নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসে গেছি। তো রেসিপিটি হচ্ছে ব্রেড চিজ কাটলেট। খুব সুন্দরভাবে সহজ পদ্ধতিতে আমি কিভাবে ব্রেড চিজ কাটলেট বানালাম আমি সেটাই দেখাবো। তো আমি প্রথমেই ব্রেড চিজ কাটলেটটা দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে দেখতে। তো এই রেসিপিটার জন্য প্রথমে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিতে হবে। তারপর আমি একটা গাজরকে গ্রেট করে নিচ্ছি। গাজরটা গ্রেট করা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিলাম। তারপর একটা ক্যাপসিকাম কুচি নিলাম, ক্যাপসিকামটা খুব ভালো করে কুচিয়ে নিলাম। তারপর টমেটো কুচি, টমেটোটা ভালো করে কুচিয়ে নিলাম, বাটিতে তুলে নিলাম। তারপর একটা বাটিতে আমি ময়দা আর কর্নফ্লাওয়ার নিয়েছি, এটা ভালো করে একটা ঘোল বানিয়ে নেব। জল দিয়ে গুলে নিচ্ছি, খুব ভালো করে পাতলা করে গুলে নিতে হবে। তারপর আমি আলু সিদ্ধ নিয়েছি একটা বাটিতে, আলুটা খুব ভালো করে মেখে নিয়েছি হাতে করে। আলু সিদ্ধ করে, আলু সিদ্ধটা করার দেখালাম না আমি, একদম সিদ্ধ করে বাটিতে নিয়ে নিয়েছি, মেখে নিয়েছি। তারপর এতে গুঁড়ো লঙ্কা আর লবণ দিয়ে দিলাম। তারপর ধনে পাতা কুচি দিচ্ছি আলুতে। তারপর গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ক্যাপসিকাম কুচি দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, একটু অর্গানো মশলা দিলাম, অর্গানো পাউডার যেটা বলে এক চামচ দিয়ে দিলাম। অর্গানো পাউডারটা দিলে খেতে খুব ভালো হয়। ভালো করে সমস্ত উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। আলু আর সবজি সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিলাম, ভালো করে মেখে নিলাম। তারপর এটা পাশে আমি রেখে দিলাম। মেখে নিয়ে তারপর পাউরুটির প্যাকেটটা আমি কাটছি। যে কটা পিস আমি করব সে কটা পিস আমি বার করে নিচ্ছি প্যাকেটটা থেকে। তারপর একটা পাত্রে, একটা প্লেটে আমি ব্রেড ক্রাম নিয়েছি। সমস্ত উপকরণগুলো একসাথে নিয়ে বসেছি। একটা পাউরুটির উপর আলু মাখাটা দিয়ে দিলাম। তারপর একটা চিজ নিলাম, এই যে পেপার চিজ বলে এটাকে, একটা চিজ উপর থেকে চাপিয়ে দিলাম। তারপর আর একটা পাউরুটির পিস উপরে দিয়ে দিলাম। দেওয়ার পর যে ময়দা আর কর্নফ্লাওয়ার যে ঘোলটা আমি করে রেখেছিলাম, এই ঘোলের মধ্যে ভালো করে ডুবিয়ে নিলাম। নেওয়ার পর এটা আমি কোট করে নেব। ব্রেড গামে ভালো করে কোট করে নিচ্ছি। আমি ডবল করে আর করলাম না, একবারই কোট করলাম। একটা করা হয়ে গেছে, আমি দ্বিতীয়টা আবার করছি। আবার একটা পাউরুটি নিলাম। তারপরে এই যে আলু সবজি মাখাটা ওপর থেকে বেশ কিছুটা দিয়ে দিলাম, ভালো করে হাতে করে চেপে চেপে।
একটা পেপার চিজ দিয়ে দিলাম। তারপর আর একটা পাউরুটির পিস উপর থেকে চাপিয়ে দিলাম। ময়দা কর্নফ্লাওয়ারে ভালো করে এটা ডুবিয়ে নিলাম। নেওয়ার পর ব্রেড কামে আমি ভালো করে কোট করে নিচ্ছি। একই পদ্ধতিতে সমস্ত কাটলেটগুলো আমি রেডি করে ফেললাম। এরপর গ্যাসের উনানে আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, একটা কাটলেট আমি দিয়ে দিলাম কড়াইয়ে। একটা পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম। এই যে পুরো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আমি ডুবো তেলে কিন্তু ভাজিনি, অল্প তেলেতেই আমি ভেজেছি। ডুবো তেলে ভাজার দরকার নেই, অল্প তেলে ভাজলেও হবে। দ্বিতীয়টা ভাজছি, দ্বিতীয়টা আবার ভাজা হয়ে গেছে, ওই একই রকমভাবে তুলে নিলাম। এরপর আমি একটা একটা করে ভাজছিলাম। এরপর আমি দুটো দিলাম একসাথে, দুটো দিয়ে ভাজছি। এটা অল্প তেলে, একদমই অল্প তেলে ভাজছি। হালকা তেলে দেখলাম যে হালকা তেলে ভেজে কীরকম খেতে হয়, সেই জন্য হালকা তেলে এটা ভাজলাম। চেপে চেপে কিছুক্ষণ ভেজে নিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে। আমার সমস্ত কাটলেটগুলো ভাজা হয়ে গেছে, হাই ফ্লেমে কিন্তু এটা ভাজা যাবে না। তারপর আমি একটা কাটলেট আমি কেটে দেখাচ্ছি, এটা কত সুন্দর দেখতে হয়েছে। ব্রেড চিজ কাটলেট আমার একদম রেডি হয়ে গেছে। এটা খেতে খুবই সুস্বাদু।